আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজো। হ্যাঁ, আর ঠিক বিশেষ এই দিনে এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এটি অবশ্যই লিখুন। আর যদি সম্ভব হয় তাহলে এই কমেন্টসটি লিখলে খুব বেস্ট হয়। সেটি হচ্ছে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যাঁ, কমেন্টস বক্সটা খোলা রয়েছে আপনাদের জন্য, আপনারা এখনই কমেন্টস বক্সে এই কমেন্টসটি লিখুন। ভিডিওটিকে এখনই পজ করুন। করেননি পজ না? পজ করুন, পজ করুন। করেছেন পজ? লিখে দিয়েছেন? এবার লেখেননি এখনও? লিখুন, লিখুন, জয় মা লক্ষ্মী, না হলে এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যাঁ, এখনই লিখে ফেলুন। হ্যাঁ, আর ভিডিওটিকে লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এই ভিডিওটি মা লক্ষ্মীর ভিডিও। আর আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো। আমি এই লক্ষ্মী পুজো সম্পর্কে একটা ছোট্ট কথা বলি। আপনারা অবশ্যই এই দিন গঙ্গা জল, হ্যাঁ, স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে এবং কিছুটা কর্পূর মিশিয়ে, কি বললাম, স্নানের জলে কিছুটা গঙ্গা জল, যারা গঙ্গা স্নান করতে পারছেন না তাদের জন্য বলছি, আর একটুখানি কর্পূর মিশিয়ে স্নান করবেন। অবশ্যই এটা স্নান করবেন, এটি আমি বলবো, এটা প্রথম। এবং দ্বিতীয়ত, আপনারা এই দিন আখ অবশ্যই মা লক্ষ্মীকে দেবেন। আখ খুব প্রিয়, মা লক্ষ্মীর খুব প্রিয়, এবং তালের শাঁস, হ্যাঁ, এই দুটো দিতে কিন্তু একদম ভুলবেন না। আর হ্যাঁ, এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। হ্যাঁ, ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। শুধুমাত্র একটি জিনিস খেয়াল রাখবেন, কি জিনিস? যে ঘিয়ের প্রদীপটি আপনি প্রজ্বলন করবেন সেই ঘিয়ের প্রদীপটি যেন না নিভে যায়, অর্থাৎ বারংবার আপনাকে সেখানে ঘি অর্পণ করতে হবে। এবং যত রাত পর্যন্ত আপনি এটিকে জ্বালিয়ে রাখবেন, ভোর রাত পর্যন্ত জ্বালিয়ে রাখলে খুব বেস্ট হয়, 4:44 পর্যন্ত। আমি আপনাদেরকে এই ফর্মুলাটা বললাম, এই ফর্মুলা কিন্তু কেউ বলবে না। আর মা লক্ষ্মীকে অবশ্যই পদ্মফুল দেবেন। হ্যাঁ, পদ্মফুল মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, অবশ্যই পদ্মফুলটা কিন্তু মিস করবেন না, যতই দাম হোক অবশ্যই দেবেন। হ্যাঁ, আর কমেন্টস বক্সটি খোলা রয়েছে, যারা এখনও লেখেননি জয় মা লক্ষ্মী, এখনই লিখে ফেলুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। হ্যাঁ, কারণ আগামীকাল 6 অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী কিন্তু আপনাদের ঘরে আসতে চলেছে, অর্থাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই তিনটি রাশির হতে চলেছে। কোন সেই তিনটি রাশি তা বলার আগে গতকালে একজন আমার ভিউয়ার্স রয়েছেন, উনি কমেন্টস করেছিলেন। কমেন্টসটি হচ্ছে, স্যার, আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য। এবং এই কমেন্টটি লিখেছেন নর্থ 24 পরগনা থেকে রাজু রহমান। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার চ্যানেলে সিলেক্ট হয়েছেন এবং আপনি এখনই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনি ফ্রি অফ কস্ট আপনার নিজস্ব জন্মছকটি বিচার করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারাও যারা এখনও পর্যন্ত মানে এই চান্সটি পাননি, তারা কিন্তু সুন্দর একটি কমেন্টস করুন। আর হ্যাঁ, যারা সুন্দর সুন্দর কমেন্টস করছেন তাদেরই নামটা আমি নিচ্ছি। এবং গতকাল দেখলাম একজন ব্যক্তি কিন্তু এরকম সুন্দর একটি কমেন্টস করেছেন, যে কারণে ওনার নামটাই আমি নিয়েছি। আর যারা এখনও পর্যন্ত কমেন্টস করেননি বা করে পাননি, তারা একবার ট্রাই করতে পারেন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল, হ্যাঁ আগামীকাল লক্ষ্মী পুজোর দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 6 অক্টোবর সোমবার সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 30 মিনিটে, সূর্যাস্ত যাবে বিকেল 5টা 19 মিনিটে। আগামীকাল তিথি থাকছে চতুর্দশী এবং তারপর পূর্ণিমা, আপনারা প্রত্যেকেই জানেন। আর আগামীকাল শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে বৃদ্ধি যোগ, খুব ভালো যোগ, আর ধ্রুব যোগ, এই দুটি যোগ থাকছে। নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এছাড়াও রেবতী নক্ষত্র কিন্তু থাকছে। করণ থাকছে বণিজকরণ এবং ববকরণ। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা, সকাল 6টা 58 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত। অর্থাৎ সকাল 6টা 58 মিনিট থেকে 8টা 27 মিনিটের মধ্যে কোনো ধরনের শুভ কাজ, টিকিট কাটা কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন আমি এবার আপনাদেরকে সেই তিনটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। রাশির নাম তো বলবোই, কারণ আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন রাশির নাম জানার জন্যই। কিন্তু দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জিনিসগুলো কিন্তু দেখার বা জানার বা বোঝার প্রয়োজন রয়েছে আপনাদের প্রত্যেকেরই। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। হ্যাঁ, বর্তমানে আপনি বিশেষ ডিসকাউন্ট অফারে এই রাহু রক্ষা কবচ পেয়ে যাবেন।
আসুন এবার আমি আপনাদেরকে তিনটি সৌভাগ্যশালী রাশির নাম পরস্পর জানাতে চলেছি, যে রাশিগুলি আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 2 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনাদের জীবনেও কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 40 মিনিট থেকে দুপুর 3টে 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 অক্টোবর লক্ষ্মী পুজোর দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 6 অক্টোবর আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 20 মিনিট থেকে বিকেল 4টে 44 মিনিট পর্যন্ত। ধন্যবাদ।